দেখতেই পাচ্ছ এখানে মশলা আমার রেডি আছে এখানে। সো মা এখানে বলবে তোমাদের কি কি মশলা আছে, বলো। এখানে মা ভালো করে শিলে জায়ফলটাকে থেতো করে নিয়েছে। ফাইনালি বৃষ্টি শুরু হয়ে গেছে, অ্যান্ড তার মধ্যে যদি পোলাও না খাই তাহলে আর কি করলাম জীবনে। তো সেই কারণের জন্য আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে কি এগ পোলাও। আর এগ পোলাওটা একটু অন্যরকমভাবে হবে, because আমি রেস্টুরেন্টে যে এগ পোলাও খেয়েছি সেটা হচ্ছে অন্যরকম ছিল, বাট আমি একটু এখানে টুইস্ট দেবো। সেই টুইস্টটা কী সেটার জন্য তোমাদেরকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট অবধি দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো তাহলে আজকে রান্না শুরু করা যাক। আর আজকে আমার সাথে কে আছে, কে থাকতে পারে? আমার মা ছাড়া, মাস্টার শেফ মা ছাড়া কে আছে? তো চলো তাহলে মায়ের কাছে যাওয়া যাক, আর সেখান থেকে জানা যাক আজকে কী কীভাবে তৈরি করা হচ্ছে। রান্নাটা পুরোপুরি মা করছে, তাই মার কাছে যাওয়া যাক। চলো তাহলে শুরু করা যাক। তো আমার এগ পোলাওয়ের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাঁচটা হাঁসের ডিম, তোমরা চাইলে মুরগির ডিমও দিতে পারো। আর তার সাথে রয়েছে কিছুটা আলু, অ্যান্ড তার পাশাপাশি এখানে ডিম আর আলু সেদ্ধ হচ্ছে এখানে। তো ডিমটাকে এখন ভালো করে এখন এভাবে মাঝখানে কেটে নিতে হবে যাতে পুরোপুরি মশলাগুলো ভেতরে ঢোকে আর কি। পরে হচ্ছে হালকা করে নুন মাখিয়ে নিতে হবে। এরপরে কি হলুদ দেবা? তো জাস্ট নুন, নুন দিয়ে ভালো করে এটাকে মাখাতে হবে আর কি। তো এবার ডিমগুলোকে ভালো করে দিয়ে দেওয়া হবে গরম তেলের ভিতরে। তো ডিম ভাজা হয়ে গেলে এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। অবশ্য আলুগুলো কিন্তু আগে সেদ্ধ করে নেওয়া ছিল ডিমের সাথেই, তো ভালো করে ভেজে নেওয়া হবে ওই তেলেই। দেখতেই পাচ্ছ এখানে মশলা আমার রেডি আছে এখানে। সো মা এখানে বলবে তোমাদের কি কি মশলা আছে, বলো।
বড় এলাচ,
হুম
জায়ফল, মৌরি গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, দারচিনি, গোলমরিচ, এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ।
হুম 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 আচ্ছা, এখানে মা ভালো করে শিলে জায়ফলটাকে থেতো করে নিয়েছে। এখানে ডিম আর আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশে মা আরও তেল দিয়ে দিচ্ছে পেঁয়াজের বেরেস্তা করার জন্য। বেরেস্তা করার সময় তোমরা পারলে এক চামচ ঘি দিয়ে নিও, তাতে কিন্তু আরও ভালো ফ্লেভারটা আসে আর কি। গরম হয়ে গেছে, তো তেল গরমে এখন পেঁয়াজগুলো চলে যাবে সমস্তটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি বেরেস্তার পেঁয়াজ। আর অবশ্যই তেলের ভিতরে তোমরা একটু ঘি দিয়ে নিও, তাহলে কি হয় বেরেস্তার ফ্লেভারটা ভালো আসে। পোলাওয়ের জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল ইউজ করছি। এখানে আমি পাঁচ কাপ চাল দিয়েছি। তোমরা চাইলে এখানে বাসমতি চালও ইউজ করতে পারো, বাট গোবিন্দভোগের ফ্লেভারটা একটু অন্য রকমই আসে। তো আমি এখানে চালটাকে ধুয়ে ভালো করে জলে ভিজিয়ে রেখেছি মোটামুটি আধা ঘন্টার মতো। তো মা এখানে পেঁয়াজের বেরেস্তা করছে, অ্যান্ড তার পাশাপাশি এখানে আরেকটা কড়াইতে জল গরম করতে দেওয়া হয়েছে। এখানে টোটাল দশ কাপ জল নেওয়া হয়েছে, কারণ যেহেতু আমি পাঁচ কাপ চাল নিয়েছি তাই পাঁচ কাপ চালের জন্য দশ কাপ জল, মানে তোমরা যাই কাপ জল চাল নাও তার ডবল তোমাদের জল নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, অ্যান্ড তার মাঝখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে নেওয়া হয়েছে বেরেস্তার জন্য, লাস্টে গার্নিশিংয়ে কাজে লাগবে। অ্যান্ড এখানে মা দিয়ে দেবে হচ্ছে এখন পরপর সমস্ত মশলাগুলো। তাহলে এখানে পরপর যাচ্ছে সব মশলা, গোটা জিরে,
গোটা জিরে, দারচিনি,
হুম
এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল, বড় এলাচ।
হুম
মশলাটা ভালো করে ভাজা হবে।
এবার এই মশলাগুলোকে ভালো করে ভাজা হবে।
হুম,
তো বাদ বাকি মশলা এখনো কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে কিছুটা মশলা, অ্যান্ড কিছুটা মশলা এখানে চলে গেছে অলরেডি। এটাকে একটু ভালো করে ভাজতে হবে। আদা রসুনের পেস্ট দেখে নাও, এখানে এখানে এক চামচ আদা রসুন বাটা নেওয়া আছে। হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, বলো।
কাঁচা লঙ্কা বাটা গেলো। এবার একে একে
হুম,
মৌরি গুঁড়ো,
মৌরি গুঁড়ো,
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো
চলে গেল।
চলে গেল। মশলা যেহেতু সমস্তটা চলে গেছে, এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আর আমি এখানে কোনো রকমভাবে হলুদ ব্যবহার করছি না, আমি সাদা পোলাও করবো, তাই তোমরা চাইলে এখানে হলুদ ইউজ করতে পারো। চলে যাবে হচ্ছে মশলা কষে যাওয়ার পরে চলে যাবে হচ্ছে এখানে কিছুটা পরিমাণে টক দই, এক চামচের মতো, বড় এক চামচের মতো টক দই চলে যাবে।
এক চামচ, এক চামচ। হুম,
সব শেষে এখন নুন দিয়ে দেবো দু চামচের মতো, আগে এক চামচ দিয়েছি আর এখন এক চামচ দিয়ে দিলাম। চাল চলে যাবে যেহেতু মশলার সমস্ত কিছু তেল ছেড়ে দিয়েছে। তো দেখে নাও এখানে সম্পূর্ণ চালটা এখন চলে যাবে। এই চালটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা চাইলে এখানে অন্য কোনো চাল ইউজ করতে পারো, লাইক বাসমতি তোমরা ইউজ করতে পারো। আমি গোবিন্দভোগ ইউজ করছি, গোবিন্দভোগের যেহেতু ফ্লেভারটা খুব ভালো আসে তাই। দেখতেই পাচ্ছ চালটাকে ভালো করে মিক্স করা হচ্ছে আর কি। কিছুটা আমুল দুধের গুঁড়ো এই এই বাটির মধ্যে গরম জলের মধ্যে দিয়ে একটু গুলিয়ে নেবো আর কি। পাশে পোলাও কিছুটা মিক্স করার পরে এই পাশেই দেখে নাও এখানে কাজু ভাজা হচ্ছে, এখানে কাজুটা দিয়ে দেওয়া হলো ভেজে।
কাজুটা
পাশে দুধের ভিতরে আমি কিছুটা কেশর দিয়ে দিয়েছি, যাতে কি হবে লাস্টের যে কালারটা সেই কালারটা যাতে ভালো আসে আর কি। এখানে দু চামচ নুন দিয়ে দেওয়া হলো সমস্ত কিছু মাখানোর পরে, মিক্স করার পরে আর কি। সমস্ত চাল চলে গেছে এই গরম জলের সসপ্যানটার ভেতরে, দেখে নাও সমস্ত চাল চলে গেল। আর এটাকে আবার ভালো করে একটু নাড়াতে হবে, নাড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কতক্ষণ ঢাকা দিতে হবে?
দশ মিনিট।
দশ মিনিট ঢাকা দিতে হবে হাই ফ্লেমে। হাই ফ্লেমে তো হাই ফ্লেমে
হুম, ঢাকা দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম। এই হাই ফ্লেমে এখন দশ মিনিট ধরে হবে আর কি। এই পাচ্ছ এখানে পোলাও অলমোস্ট মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিটের পথে। তো এখানে পরপর মা ডিমগুলো বসিয়ে দিচ্ছে আর কি, part by part. R at the same time এখানে কিশমিশ ভাজা হয়েছে, ডিমগুলো বসিয়ে দিলাম, তার সাথে সাথে আলুগুলো চলে যাবে। এগুলোকে এবার উপর থেকে মা ছড়িয়ে দিচ্ছে, দেখে নাও। দেখেই তো মনে হচ্ছে সেরা, মানে এটা তোমরা বলতে পারো মানে অলমোস্ট লাইক এ বিরিয়ানির মতোই মানে প্রসেস আর কি। মানে বিরিয়ানিতে কি হাফ হাফ করে দেয়, মানে হাফ চাল হাফ, তারপরে চিকেন হোক মাটন হোক বা ডিম হোক, আর এটা উপর থেকে দেওয়া হচ্ছে। তো দেখে নাও এখানে এই পেঁয়াজের ব্রেস্টটা আবার দেওয়া হবে এখন, পেঁয়াজের ব্রেস্টটা ও ধনে পাতা দেবে এখন।
পেঁয়াজের এখন দেবো ধনে পাতা।
আর দেখেই তো সেরা লাগছে। ধনে পাতা দিয়ে দেওয়া হলো। আর এইবার যাবে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা।
এবার যাবে
চলে যাবে হচ্ছে এখানে চিনি, কারণ পোলাও তো মিষ্টি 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 না হলে ভালো লাগে না, তো চিনি দিয়ে দেওয়া হচ্ছে এখন, দেখে নাও এখানে। চলে যাওয়ার পর এবার চলে যাবে হচ্ছে এক চামচের মতো ঘি।
ব্যাস,
হ্যাঁ, এইবার দেওয়া হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে আছে। অ্যান্ড তারপরে হচ্ছে এর উপরে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছে। এবার দিয়ে আবার ঢেকে দেওয়া হবে। সো সমস্ত কিছু ঢেকে দেওয়া হলো। এবার ঠিক কতক্ষণ রাখতে হবে মা?
এই তো পাঁচ মিনিট।
পাঁচ মিনিট রাখলেই পুরো একদম রেডি। মিনিট হয়ে গেছে এখানে। অ্যান্ড মা এখন এটাকে ঢাকনা তুলবে এখন। উফ, যে গন্ধটা, ও ফ্লেভারটা কি লাগছে, ঘিয়ের গন্ধটা, উফ, মানে যেই লেভেলের ফ্রেগনেন্স আমি চেয়েছিলাম এক্স্যাক্টলি সেম ফ্রেগনেন্সটা এখান থেকে আসছে। মানে প্রপার ঘি বলো, পেঁয়াজের বলো, মানে এভরিথিং, ঠিক আছে। তো আমি একটু টেস্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি, তোমাদেরকে রিভিউ দেবো বলে এই প্লেটে নিয়ে নিয়েছি। অ্যান্ড তোমাদেরকে রিভিউ দেবো অন the spot, মানে গরম গরম পুরো আর কি। খেয়ে দেখি কেমন হয়েছে আর কি, ফার্স্ট টাইম বাড়িতে বানালাম। ও মানে লিটারেলি মানে পুরো ফ্লেভার পুরো বার্স্ট করছে মুখে, মানে ঘিয়ের ফ্লেভার বলো, পেঁয়াজের হালকা মিষ্টি বলো, সমস্ত কিছু এভরিথিং। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ঠিক আছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা।